দেখেন, দুই হাজার এক সালে বিএনপি সিট পাইছিল একশো তিরানব্বইটা, ভোট পাইছিল দুই কোটি আটাশ লাখ। আর আওয়ামী লীগ সিট পাইছিল বাষট্টিটা, ভোট পাইছিল দুই কোটি তেইশ লাখ। আবার শোনেন, বিএনপি ভোট পাইল কত? দুই কোটি আটাশ লাখ, সিট পাইল কত? একশো তিরানব্বইটা। আর আওয়ামী লীগ পাইল দুই কোটি তেইশ লাখ, সিট পাইল কত? বাষট্টিটা। পাঁচ লাখ ভোটের ব্যবধানে সিটের ব্যবধান কত? ডবলেরও বেশি। পাঁচ লাখ এখন তিনশো আসনে ভাগ দেন, তিনশো আসনে পাঁচ লাখ যদি ভাগ দেন ভাই, দুই হাজার করে ভোট ওখানে উনি ঢুকায় দিলে কেউ জানবে না। জানবে? আপনি তো ওই মুখটা কাপড় দিয়ে পেঁচানো হয় কখন? যখন এটা ডিসি সাহেবের কাছে পাঠানো হয় গণনার পরে। এটা তো আমি গণনার আগে ওনার কাছে দিলাম। কই ইলেকশন কমিশন এটা নিয়ে, এটা তো আমরা বারবার চিৎকার করে বলছি, তার যে রুলস করছে সেই রুলসের মধ্যে তো এটা নাই, যেটা এমন একটা একটা ওপেন জায়গায় রাখতে হবে, পুলিশ পাহারায় রাখতে হবে, যাতে ওখানে কেউ আর টাচ করতে না পারে। শস্যের মধ্যে ভূত দিয়ে আমাকে বলতেছে নিরপেক্ষ নির্বাচন করবে।